বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত মুসলিম প্রিয় তাওহীদি জনতা, আপনাদের সুপরিচিত কুরকান্দি জামে মসজিদের উদ্যোগে 5ই ফেব্রুয়ারি রোজ বুধবার চতুর্থ বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলন। উক্ত সম্মেলনে প্রধান অতিথি হিসাবে শুভ আগমন করিবেন যুগের আলোড়ন সৃষ্টিকারী আলোচক, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ প্রতিবাদী কণ্ঠস্বর হজরতুল হাজ হজরত মাওলানা এনাম রেজা সাহেব চট্টগ্রাম, হজরত মাওলানা এনাম রেজা সাহেব চট্টগ্রাম, চেয়ারম্যান আর রেজা মানবিক ফাউন্ডেশন বাংলাদেশ। বিশেষ অতিথি হিসেবে শুভ আগমন করিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হজরত মাওলানা কারি নূর মোহাম্মদ বোরহান কাদরি সাহেব, কারি নূর মোহাম্মদ বোরহান কাদরি সাহেব, খলিফা সিরাজনগর দরবার শরীফ, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। আরও ওয়াজ ফরমাইবেন হজরত মাওলানা হাফেজ কারি জুনাইদ আহমদ সাহেব বিশ্বম্ভরপুরী। আরও ওয়াজ ফরমাইবেন হজরত মাওলানা শায়েদ আলী সাহেব তাহেরপুরী। আরও ওয়াজ ফরমাইবেন হাফেজ কারি সুলতান আহমদ সিদ্দিকী সাহেব, ইমাম ও খতিব, ইউনুসপুর জামে মসজিদ। আরও স্থানীয় উলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। এতে আপনারা দলে দলে যোগদান করে দুনিয়া ও আখিরাতের অশেষ সওয়াব হাসিল করুন। ওয়াজ হবে কোনখানে? কুরকান্দি জামে মসজিদের প্রাঙ্গণে। ওয়াজ হবে কি বারে? আগামীকাল রোজ বুধবারে।
এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।